না খুলে দেখো, দেশি কই আর পাওয়া যায়? সেদিন যে এক লোক নিয়ে এসেছিল, বললো যে, আমি বললাম যে দেশি, বলতেছে যে দেশি বলে আর কোনো
তুমি তো একবারে দিল বাসার দেশি আমার
পাওয়া যায় না, সে তারাই ভুলে গেছে আমার। সেদিন যে ওই ভাই আইছিল, বললো যে দেশি বলে কোনো কিছু মাছ নাই, না থাকলেও এখন আর পাওয়া যায় না, পানি এসে গেছে সব জায়গায়।
দেশের ডোবা নাই। তোমার সাথে তর্ক করে আমার কোনো তর্ক করে মাছের সাইজ দিতেছে না।
কোনে ডুবা আছে আর পানি আইছে, এই সব চাষ করা, এমনি বলে
চাষ চাষ করা আমার
সত্যি চাষ করা, তুমি কথা বোঝো না। এই যে এখন সব মাছ হচ্ছে চাষ করা, কালোই হয়, রং দেয়, তুমি জানো, তুমি এখন মানুষ সম্পর্কে ধারণাই নাই,
চাষ করা কোনো কালো হয়। তোমার সাথে কথা
দেখছো? রাখলে দেয়। সেদিন ওই লোক এসে বলে গেল, আমাদের এই এলাকা থেকে আসে, সে বলে কি আপা হচ্ছে কোনো মাছ আর দেশি বলে কোনো কিছু নাই, যে শিং মাছ, শিং মাছ দেশি বলে কোনো কিছু নাই। আর এখন আমাদের এলাকার বলতেছে ওই দিক দিয়ে তো পানি আইছে, পানি দিল পাশে দিয়ে পানি আইছে, পানি ডুবার মাছ কোনে পাও না?
দিল বাসা, দিল বাসা পানি এসে ডোবার মাছ,
তুমি বোঝো না কেন, রেগে যাও কেন? ডোবা বলতে আর নাই তো, পানি আইছে সব জায়গায়।
এটা ডোবার মাছই, ডোবার মাছ দেখলে বোঝা যায়, আর চাষ করা মাছ বোঝা যায়।
আচ্ছা সবাই কমেন্ট করেন তো, দেখেন তো তর্ক করে, আমাদের এলাকার কথা বলতেছে ওই দিকে পানি আইছে,
চাষ করা মাছ পানি ও জায়গার না, তোমাকে ও জায়গার না, কি জানি জায়গার নাম করলো, একবারে অরিজিনাল ইয়ের থেকে।
কি দিল পাশে হলে দিল পাশে পানি আইছে। আর এটা হচ্ছে একবারে চাষ করা, রং দেয়, রং দেয়।
চাষ করা মাছ হলো ফ্যাকাশে ফ্যাকাশে, এগুলো রঙের কোনো, তুমি দেখো তো রং তুলে পারো না,
এই যে কালকে আমি ফেসবুকে দেখলাম যে রং দেয়, দিয়ে লাল করে,
তুমি দেখো তুলে পারো নাকি একটু রং
ও ওই টাইপেরই রং দেয়, রং ওঠে না,
না হয়েছে না, মনে করে আলাদা করো।
দেখেই বোঝা যাচ্ছে যে চাষ করা, যে ছোট ছোট তাদের নিয়ে এসেছে।
চাষ করা এক রকমের তো হবে, আর এটা হলো তোমার ছোট বড় দেখো,
আচ্ছা সবাই কমেন্ট করেন তো, ও তর্ক করতেছে,
এই চাষ করা হলে এক রকমের তো হয়, বোঝো কিছু?
ছোট বড় এক পিস করে ছাড়ে না, এক পিস থাকে তো, সেইভাবেই ধরছে যে দেখো না এই দুইটা একরকম।
কোনো এক পিস নেই আছে না, যা আছে আছে। তোমার সাথে তর্ক করে আমার মাথা, বাজার থেকে এসে মাথা আগুন ধরা বেড়েছে,
না বাজার থেকে আসার জন্য না, তর্ক করো কে, এগুলো হচ্ছে চাষ করা মাছ।
ঘেমে গেছে। খোলো তো, খোলো খোলো।
আচ্ছা ওগুলো কি এনেছো দেখি, আর দেখি তর্ক করে খালি বলতেছে চাষ করা মাছ। আর চাউলের গুঁড়া কিনছো, ভালো হয়েছে। এইটা নাও, এটা উপরে নিয়ে যাও, আমি এখানে এগুলো কাটি, এটা রাখো এখানে, ওই ভিতরে রাখো, এই দুইটা রাখো, আমি এখানে কাটা কোটা করি, আবার বলে রেগে যাবে, খালি তর্ক করে।
তাহলে করে পোলার চাউল আছে, চাষ করে মাছ, মাছের চাল দিতে গরম করে দিও না। হ্যাঁ,
আসো আসো, চাষ করাই তো বোঝো না কেন, চাষ করে। আসো এই পাশে কাটে, চাষের মাছ ছাড়া মাছ নাই। আমাদের মেয়েটা বাড়িতে না, একদম বাড়ির চারদিক দিয়ে কি অবস্থা হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করেন, ও স্বীকার করতেছে না, চাষ করা মাছ ও স্বীকারই করে না।
চাষ করে মাছ পাবে না, চাষ করে মাছ কালো হয় না।
তুমি জানো না মানুষের সম্পর্কে তোমার ধারণা কম, জানো না।
না, আমি ভালো জানি, আমার ঘরে মানুষ ভালো করে জানে যে কোনে কি দেওয়া লাগবে।
না এই মানুষ
যে চাষ করা মাছ কিন্তু আমি বলি যে চাষ করা,
সম্পর্কে তোমার ধারণা নাই।
সেটা যে মাছ খায় আপনি।
এই দেখো চুলোর মধ্যে দিয়ে মাটি দিয়ে কি অবস্থা করছে দেখছো? এ হে, মানুষ না থাকলে যা হয়, রান্না বান্না করা হচ্ছে না নিচতলাতে, চুলাতে রান্না করা হচ্ছে না, দেখো মাটি দিয়ে কি করছে দেখো। এ দূর মনে হয়, কেউ না থাকলে এই অবস্থা হয়। তো দেখেন সবাই, ও স্বীকার করতেছে না, আমি।